বারো তেরো বছরের একটি মেয়ে সিলিং ফ্যানের সাথে ঝুলছে, গলায় শাড়ি পেঁচিয়ে আছে। দৃশ্যটা ততক্ষণ ভয়ঙ্কর ছিল না যতক্ষণ মেয়েটার চোখ দুটো ছিল নিশ্চল, কিন্তু আতঙ্কজনক হয়ে উঠল যখন মেয়েটি নড়তে আরম্ভ করেছিল। হঠাৎ ভয়ঙ্করভাবে চোখ খুলল আর ভয়ঙ্করভাবে হা হা করে হাসতে লাগলো। প্রচন্ড আতঙ্ক নিয়ে চিৎকার দিয়ে ইভার ঘুম ভাঙল। ইভার চিৎকার শুনে অপূর্বর ঘুম ভেঙে গেল। ইভা ঘেমে একাকার, জোরে জোরে শ্বাস ফেলছে। অপূর্ব শোয়া থেকে উঠে বসে ইভার কাঁধের উপর হাত দিয়ে বলল, কি হয়েছে? আজও স্বপ্ন দেখেছো? স্বপ্ন স্বপ্নই তো নাকি? এখন শুয়ে পড়ো। ইভা হাঁপাতে হাঁপাতে বলল, সত্যি বলতে বাস্তবের চেয়েও বেশি বাস্তব ছিল স্বপ্নটা। ওই মেয়েটি ড্রয়িং রুমের ফ্যান, টিভি, জানালা সব ছিল বাস্তবের মতোই। মেয়েটির কালো জামায় চিকচিকে পুঁতি বসানো ছিল অনেকগুলো। স্বপ্নে এত ডিটেলিং থাকে। সব থেকে বড় কথা হলো একই স্বপ্ন আমি এক সপ্তাহ যাবৎ দেখছি, কিন্তু কেন দেখছি আমি জানি না। আমি জানি তুমি বেশি হরর মুভি দেখো, হয়তো সেজন্যই প্রতি রাতে ভয়ঙ্কর স্বপ্ন দেখো। প্রথম দিন যেদিন আমি স্বপ্নটা দেখি সেদিন তুমি আমাকে এ কথাটাই বলেছিলে। সেদিনের পর থেকে আমি কোনো মুভি দেখি না। তারপরও কেন আমি এরকম ভয়ঙ্কর স্বপ্ন দেখব? এর কোনো ব্যাখ্যা আমার কাছে নেই। এখন শুয়ে পড়ো বলেই অপূর্ব শুয়ে পড়ল। কিন্তু ইভা বসে বসে ভাবছে কেন সে প্রতি রাতে এমন ভয়ঙ্কর স্বপ্ন দেখে, এর কারণটা কি? একটা মেয়ে প্রতি রাতে তার স্বপ্নে এসে তাকে ভয় দেখায়। ইভা ভাবতে ভাবতে কোনো কুলকিনারাই পাচ্ছে না। সকালবেলায় নাস্তার টেবিলে নাস্তার জন্য বসে আছে ইভার শ্বশুর মোতালেব আলী। ইভা নাস্তার প্লেট নিয়ে এসে শ্বশুরের সামনে রাখলো। মোতালেব আলী ইভার দিকে তাকিয়ে বলল, বৌমা, অপূর্ব আর তুমি কি নাস্তা করেছো? হ্যাঁ বাবা, আমরা খেয়েছি, আপনি খেয়ে নিন। বৌমা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব। জি বাবা বলুন। কিছুদিন যাবত আমি মধ্যরাতে তোমার চিৎকার শুনতে পাই। বৌমা, কোনো সমস্যা? হ্যাঁ বাবা, ইদানিংকাল একটা সমস্যায় আমি ভুগছি। কি হয়েছে বৌমা? বাবা, সাত আট দিন যাবত প্রতি রাতে আমি খুব বাজে স্বপ্ন দেখি। কি স্বপ্ন দেখো আমাকে বলা যাবে? বাবা, একটা ছোট্ট মেয়েকে ফ্যানের সাথে ফাঁস লাগানো অবস্থায় ঝুলতে দেখি, কিন্তু হঠাৎ চোখ মেলে ভয়ঙ্কর ভাবে তাকায়, হাহা করে ভয়ঙ্কর হাসি দেয়। মোতালেব আলী অনেকটা অবাক হয়ে বলল, কি বলছো বৌমা? হ্যাঁ বাবা, প্রতি রাতে আমি এই একটা মেয়েকেই ভয়ঙ্কর রূপে স্বপ্নে দেখি, কিন্তু আমার জানা মতে আমি কোনোদিনই এই মেয়েটাকে সামনাসামনি স্বচক্ষে দেখিনি। এটা তো ভালো কোনো লক্ষণ নয়। আমারও মনে হয় বাবা, এটা কোনো ভালো লক্ষণ নয়, কিন্তু এখন কি করব সেটাই বুঝতে পারছি না। তুমি টেনশন করো না, আমি আমাদের পাড়ার মসজিদের ইমাম সাহেবের সাথে কথা বলবো। আচ্ছা ঠিক আছে বাবা, আপনি খেয়ে নিন, আমি রান্নাঘরে যাচ্ছি। ইভা রান্নাঘরের দিকে চলে গেল। মোতালেব আলী টেনশনে পড়ে গেল। মনে মনে ভাবছে, আমাদের কারোই যদি এমন দুঃস্বপ্ন না দেখা হয় তাহলে শুধুমাত্র বৌমা কেন এমন দুঃস্বপ্ন দেখছে? অপূর্ব অফিসে কাজ করছে। এমন সময় অফিস কক্ষে প্রবেশ করলো অপূর্বের বন্ধু ডিবি অফিসার সাজ্জাদ। অপূর্ব বন্ধুকে দেখে অবাক হয়ে দাঁড়িয়ে বন্ধুকে জড়িয়ে দিল। ভাব বিনিময় শেষে দুজনে চেয়ারে বসলো। সাজ্জাদ, এবার বল, পথ ভুলে কি আমার অফিসে আসলি? আরে না, পথ ভুলে না, তোদের এলাকায় একটা তদন্তে এসেছিলাম, তাই ভাবলাম তোর সাথে একটু দেখা করে যাই। খুব ভালো করেছিস। এখন বল কিসের তদন্তে এসেছিস? একটা মার্ডার কেস। কি বলিস? আমাদের এলাকায় তো কয়েক মাসের মধ্যে কোনো খুন খাবারই হয়নি। তোদের এলাকায় কোনো মার্ডার হয়নি এটা সত্য, কিন্তু একটা শিশুকে আত্মহত্যা করতে বাধ্য করেছে এক নরপশু। সেই নরপশুর খোঁজ করছি। অপূর্ব অনেকটা অবাক হয়ে প্রশ্ন করলো, একটা শিশু আত্মহত্যা করেছে, কিন্তু কি কারণে আত্মহত্যা করেছে? তোদের সি ব্লকে মেয়েটি জোরপূর্বক ধর্ষণের শিকার হয়েছিল। প্রচন্ড রক্তপাতের কারণে মেয়েটি অসুস্থ হয়ে পড়ে। বাবা মায়ের কাছে কি বলবে সেই লজ্জা ভয়ে আত্মহত্যা করে। আমাদের সি ব্লকে ধর্ষণের শিকার হয়েছে। সাজ্জাদ পকেট থেকে মোবাইলটা বের করে গ্যালারি থেকে মেয়েটির ছবি অপূর্বের সামনে ধরল। মেয়েটির ছবি দেখে অপূর্ব চমকে উঠল। সাজ্জাদ বলল, এই মেয়েটিকে ধর্ষণ করেছে। অপূর্ব কাপা কাপা গলায় আমতা আমতা করে বলল, তোরা কিভাবে বুঝলি মেয়েটা সি ব্লকে ধর্ষণের শিকার হয়েছে? মেয়েটি মৃত্যুর আগে একটা ছোট্ট চিরকুট লিখে তার বইয়ের মধ্যে রেখে গেছে। সাজ্জাদের কথা শেষ না হতেই তার পকেটের মোবাইলের রিংটোনটা বেজে উঠল। দাঁড়িয়ে পকেট থেকে মোবাইলটা বের করে কলটা রিসিভ করে, হ্যালো স্যার। স্যার হ্যাঁ, ইয়েস ইয়েস স্যার বলতে বলতে হাত ইশারা দিয়ে অপূর্বের কাছ থেকে বিদায় নিল। কিন্তু অপূর্ব টেনশনে পড়ে গেল। উল্টাপাল্টা কি যেন ভাবতে ভাবতে চেয়ারে বসে পড়ল। কলিং বেলের শব্দে ইভা সদর দরজা খুলতেই অপূর্ব চিন্তাগ্রস্ত অবস্থায় বাসার ভেতরে প্রবেশ করল। ইভা স্বামীর মুখ দেখে বুঝতে পারল কিছু একটা হয়েছে, তাই জানতে চাইল, তোমার কি হয়েছে? কই না, কিছু হয়নি বলেই বাসার ভেতরে চলে গেল। ইভা অবাক হয়ে গেল অপূর্বের ব্যবহারে। মনে মনে ভাবল, নিশ্চয়ই কোনো একটা ঘটনা ঘটেছে, কিন্তু ও তো আমার কাছে কিছুই লুকোয় না, আজ লুকোতে চাইছে কেন? ভাবতে ভাবতে ইভাও বাসার ভেতর প্রবেশ করলো। অপূর্ব ড্রয়িং রুমে প্রবেশ করে সোফার উপর বসে হেলান দিয়ে চোখ বন্ধ করে আছে। ইভাও ড্রয়িং রুমের ভেতরে প্রবেশ করে সোফার পাশে দাঁড়িয়ে অপূর্বের মাথায় হাত দিতেই অপূর্ব চমকে উঠল। আচ্ছা সত্যি করে বলো তো তোমার কি হয়েছে? তুমি আমার হাত শরীরে লাগলেই চমকে উঠলে কেন? আমি তো বললাম আমার কিছু হয়নি, তারপরও অহেতুক প্রশ্ন করছো কেন? অপূর্ব, তুমি আমার কাছে কিছু লুকিও না, সত্যি করে বলো কি হয়েছে? এবার অপূর্ব কিছুটা রাগান্বিত হয়ে বসা থেকে দাঁড়িয়ে ইভাকে ধমক দিয়ে বলল, আমি বারবার বলছি আমার কিছু হয়নি, তারপরও প্রশ্নে প্রশ্নে আমাকে জর্জরিত কেন করছো? বলেই ওয়াশরুমের দিকে চলে গেল। ইভা অবাক হয়ে হা করে তাকিয়ে রইল। রাত তিনটা বাজে। ইভা অপূর্ব ঘুমিয়ে আছে। হঠাৎ অপূর্ব চিৎকার দিয়ে উঠে বসে হাঁপাতে লাগলো। ইভার ঘুম ভেঙে গেল। শোয়া থেকে উঠে বসে অপূর্বের কাঁধের উপর হাত দিয়ে বলল, কি হয়েছে? তুমি এভাবে চিৎকার দিলে কেন? অপূর্ব হাঁপাতে হাঁপাতে বলল, কিছু না, তুমি ঘুমিয়ে পড়ো। তুমি কি দুঃস্বপ্ন দেখেছো? তুমি তো ছোট মেয়েটাকে গলায় ফাঁস লাগানো অবস্থায় ফ্যানের সাথে জুড়ে থাকতে দেখেছো না? সত্যি করে বলো, তুমি কি ওই মেয়েটার ভয়ঙ্কর হাসি দেখে ভয় পেয়েছো? আমি তো বললাম না না না, তারপরও কেন প্রশ্ন করছো? আমি প্রতি রাতের ভয়ঙ্কর স্বপ্ন দেখে চিৎকার দিয়ে উঠি, তুমি চিৎকার দিয়ে উঠলে, সেজন্য তোমার কাছে জানতে চেয়েছি। অপূর্ব, সত্যি করে বলো তোমার কি হয়েছে? অপূর্ব কোনো কথা বলছে না। ইভা বারবার অপূর্বকে জিজ্ঞাসা করতে লাগলো। অপূর্ব এবার ছোট্ট বাচ্চাদের মতো কান্না করতে লাগলো। ইভা অপূর্বের এমন ছেলে মানুষই দেখে তার চোখের পানি ধরে রাখতে পারল না, আবার অনুনয় বিনয় করতে লাগলো। এবার অপূর্ব বলল, ইভা তুমি আমাকে বাঁচাও, আমি অনেক বড় একটা পাপ করে ফেলেছি, আমি এখন অনুতপ্ত, তুমি আমাকে বাঁচাও। ইভা অবাক হয়ে বলল, তুমি এসব কি বলছো? আমাকে খুলে বলো কি হয়েছে। আগে কথা দাও তুমি ভুল বুঝবে না, আমাকে ছেড়ে চলে যাবে না। আচ্ছা আমি কথা দিলাম, আমি তোমাকে ছেড়ে চলে যাব না। এবার বলো তুমি কি পাপ করেছো? তুমি আর আব্বা মাসখানেক আগে ডাক্তার দেখানোর জন্য আপার বাসায় গেছিলে, তাদের বাসায় দুদিন ছিলে। ওই দুদিন আমার বন্ধু সাইফুল আর আমি বাসায় ছিলাম। তারপর সাইফুল আর আমি ড্রয়িং রুমে বসে একটু হালকা লাল পানি খাচ্ছিলাম। তখন কলিং বেল বেজে উঠল। দুই বন্ধু অবাক। সাইফুল বলল, দোস্ত এখন আবার কে আসলো? মাতাল অবস্থায় অপূর্ব বলল, কে জানি কে আসলো। আচ্ছা ঠিক আছে, তুই বস, আমি দেখি, বলেই সাইফুল ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। অপূর্ব তখনও মদ খেয়ে যাচ্ছে। দরজা খুলতেই সাইফুলের চোখ যেন কপালে উঠল। অল্প বয়সী সুন্দরী একটা মেয়ে ভেজা কাপড়ে দরজার সামনে দাঁড়িয়ে আছে। মেয়েটি কাঁপা কাঁপা গলায় বলল, বাহিরে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, আমার খুব ভয় করছে, বাসায় যেতে পারছি না। আপনার বাসায় একটু আমাকে বসতে দিবেন? বৃষ্টি কমে গেলে আমি চলে যাব। সাইফুল মেয়েটিকে বলল, এসো, বাসার ভেতরে এসো। মেয়েটি বাসার ভেতরে প্রবেশ করলো। অপূর্ব মদ খাচ্ছে। হঠাৎ চিৎকারের শব্দে অপূর্ব চমকে উঠল। অপূর্ব বুঝতে পারল তার বেডরুমের দিক থেকে মেয়েলির চিৎকার ভেসে আসছে। বসা থেকে উঠে দাঁড়ালো, কিন্তু সোজা হয়ে দাঁড়াতে পারছে না। হেলে দুলে ড্রয়িং রুম থেকে বেডরুমের দিকে পা বাড়ালো। অপূর্ব হেলে দুলে দরজার সামনে এসে দেখলো দরজা বন্ধ, আর ভেতর থেকে বাঁচাও বাঁচাও বলে একটা মেয়ে চিৎকার দিচ্ছে। অপূর্ব বুঝতে পারল একটু আগে হয়তো বাসার ভেতরে কোনো মেয়ে এসেছে, আর চরিত্রহীন সাইফুল হয়তো মেয়েটির সাথে কোনো খারাপ কাজ করছে। অপূর্ব অস্থির হয়ে দরজায় ধাক্কা দিতে লাগলো আর সাইফুলকে ডাকতে লাগলো, কিন্তু সাইফুল দরজা খুলছে না। বাহির থেকে অনেক অনুনয় বিনয় করতে লাগলো অপূর্ব, কিন্তু সাইফুল দরজা খুলছে না। অপূর্ব টেনশনে পড়ে গেল, কি করবে ভেবে কুলকিনারা পাচ্ছে না। হঠাৎ করে দরজা খুলে গেল। সাইফুল একটু অল্প বয়সী মেয়েকে কাঁধের উপর নিয়ে রুম থেকে বের হয়ে আসলো। মেয়েটি তখন অজ্ঞান। অপূর্ব অবাক হয়ে বলল, এই মেয়েটিকে তুই ওর সাথে কি করেছিস? চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না। ওর সাথে যা করার তাই করেছি। ওকে কি তুই মেরে ফেলেছিস? এখনো মরেনি, বেহুশ হয়ে গেছে। তুই এটা কি করলি? এতটুকু মেয়ের সাথে তুই এমনটা করতে পারলি? বললাম না কোনো কথা বলবি না, আমাকে যেতে দে। তুই ওকে নিয়ে এখন কোথায় যাচ্ছিস? রাস্তার পাশে ফেলে দিব, শিয়াল কুকুরে খেয়ে ফেলবে। একে তো এই মেয়েটা সর্বনাশ করেছিস, তার উপর মেয়েটাকে চিকিৎসার ব্যবস্থা না করে মেরে ফেলতে চাইছিস। তুই কি মানুষ নাকি নরপশু? তুই কি মানুষ ভুলে গেছিস তুই জুলির সাথে কি করেছিলি? কথাটি শোনার সাথে সাথে অপূর্ব নিশ্চুপ হয়ে গেল। সাইফুল মেয়েটিকে কাঁধে নিয়ে রুম থেকে বের হয়ে গেল। অপূর্ব চুপচাপ দাঁড়িয়ে রইল। ওই মেয়েটা আত্মহত্যা করেছে। আমার বন্ধু ডিবি অফিসার সাজ্জাদ ওই মামলার তদন্ত করছে। ও খুব দক্ষ অফিসার, আমার খুব ভয় করছে, ও তদন্ত করে সব বের করে ফেলবে। ইভা, আমি তো ফেসে যাব। ইভার আগে ফোঁসফোঁস করতে করতে বলল, এত বড় অপরাধ তুমি করেছো যা ক্ষমার অযোগ্য। নিজের অপরাধ লুকাতে বন্ধুর জঘন্য অপরাধ সাপোর্ট করেছো। এবার সত্যি করে বলো তুমি জুলির সাথে কি করেছো? অপূর্ব ভয়ে আতঙ্কে কাঁপছে। ইভা উত্তেজিত হয়ে আবারও জানতে চাইল, কিন্তু অপূর্ব কিছু বলছে না। এমন সময় কলিং বেল বেজে উঠল। অপূর্ব চমকে উঠল। ইভা বলল, এত রাতে কি আসলো? চলো দেখি কি আসলো। না না, আমি যাব না, আমি বলছি তুমি চলো, বলেই অপূর্বের হাত ধরে বিছানা থেকে নেমে রুম থেকে বের হয়ে গেল। দরজার সামনে এসে দরজার হোল দিয়ে বাইরে তাকাতেই অপূর্ব চমকে উঠে কাঁদো কাঁদো গলায় বলল, পুলিশ, পুলিশ ও সাজ্জাদ এসেছে। ইভা, তুমি আমাকে বাঁচাও। তুমি আগে বলো তুমি জুলির সাথে কি করেছো। না, আমি কিছু করিনি। আবার কলিং বেল বেজে উঠল। অপূর্ব চমকে উঠল। সত্যি করে বলো জুলির সাথে কি করেছো? অপূর্ব ভয়ে আতঙ্কে কাঁপছে, কোনো কথা বলছে না। ইভা উত্তেজিত হয়ে কয়েকবার জানতে চাইল, কিন্তু অপূর্ব কিছু বলছে না। ইভা হাত বাড়িয়ে টান দিয়ে দরজা খুলতেই সাজ্জাদ ও একজন পুলিশ বাসার ভেতরে প্রবেশ করলো। অপূর্ব ভয় ইভার পেছনে লুকালো। সাজ্জাদ বলল, তুই আমার বন্ধু হয়ে এত বড় অন্যায়টা করতে পারলি? এই ছোট্ট মেয়েটাকে মৃত্যুর দিকে ঠেলে দিতে তোর কি বিবেকে বাঁধলো না? বলে পকেট থেকে মোবাইল বের করে মোবাইলে থাকা ছবিটা সামনে ধরলো। ইভা ছবিটা দেখতেই চমকে উঠল, কারণ এই মেয়েটি সেই মেয়ে যে প্রতি রাতে ইভার স্বপ্নে ভয়ঙ্কর রূপে দেখা দেয়। প্রিয় ভিউয়ার্স, এটা কিভাবে সম্ভব এটাই বুঝতে পারছে না ইভা, কিন্তু আপনারা কি বুঝতে পারছেন আপনার আমার পাপ যে কোনো উপলক্ষ হয়ে আমাদের সামনে ধরা দিবে। আপনার আমার পাপ আমাদের পিছু কখনোই ছাড়বে না। অপূর্বের পাপ অপূর্বকেও ছাড়ল না। সাজ্জাদ সাইফুলকে গ্রেপ্তার করেছে, অপূর্বকে গ্রেপ্তার করতে এসেছে। কিন্তু ইভার মনে প্রশ্ন থেকে গেল, জুলির সাথে অপূর্ব কি করেছে? আপনাদের হয়তো জানতে ইচ্ছা করছে। জানতে চাইলে কমেন্ট করে জানিয়ে দিন। আমরা দ্বিতীয় পর্বে জুলির সাথে ঘটে যাওয়া ঘটনা নিয়ে আপনাদের সামনে আসব। এ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনায় ফেরদৌস অপু, পরিচালনায় এইচ এম কানুন, চিত্রগ্রহণ ইফতি হুসাইন। ধন্যবাদ।